আসলে এটা একটা সামাজিক সংকট।
আমরা বই রিলেটেড অনেক আড্ডা দিতাম, কিন্তু বর্তমানে দেখা যায় যে সেই আড্ডাগুলো ক্রমাগতই কমে আসছে।
আত্মীয় স্বজনের সাথে মানুষজনদের আগের মতো এখন যোগাযোগ নাই।
একটা মডার্ন সোসাইটিতে চলে আসে, তখনই তার ওই বন্ডিংটা খুব উইক হয়ে যায়।
একদিকে যেরকম বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে, মানুষ কিন্তু আবার এক হওয়ার একটা প্রবণতা করছে।
সম্প্রতি রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের কথা বলছি। দিনে দুপুরে হাজারো মানুষের সামনে খুন হয় সোহাগ। চেয়ে চেয়ে দেখেছে সবাই, এগিয়ে আসেনি কেউ। কেন এমন হচ্ছে? কেনই বা আমরা পালন করছি না সামাজিক দায়িত্ব? কেনই বা আমরা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছি দিনকে দিন? দর্শক, উত্তর খুঁজির আজকের পর্বে আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব এসব প্রশ্নের উত্তর। আপনাদের সাথে রয়েছি আমি শারমিন ফেরদৌসী। সামাজিক বিচ্ছিন্নতা মানে কি শুধুই একা থাকা, নাকি এটি একটি মনস্তাত্ত্বিক দূরত্ব যা আমাদের সম্পর্কগুলোকে ক্ষয় করে দেয় ভেতর থেকে? আমরা হয়ে পড়ি আত্মকেন্দ্রিক মানুষ।
সোশ্যালাইজিংটা রিয়েল লাইফে না, রাদার হচ্ছে সোশ্যালাইজিংটা সোশ্যাল মিডিয়াতে হয়ে যাচ্ছে। আমাদের সোশ্যালাইজিং এর টা হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। সো অবশ্যই সেটা লোনলিনেস এর দিকে আমাদের নিয়ে যাচ্ছে।
আসলে এটা একটা সামাজিক সংকট এবং এটা যতটা না মনস্তাত্ত্বিক ব্যাপারটাকে আমরা ডিলিট করতে পারি না, কিন্তু আসলে সামাজিক বিষয়টা সামাজিক সম্পর্কের জায়গা থেকে আলোচনা করতে হয়। তো যেহেতু এটা সামাজিক সম্পর্ক থেকে বিচ্ছিন্নতার বিষয়, সেই কারণে এটাকে আমরা সামাজিক আইসোলেশন শব্দটা বলি। কিন্তু আমি মনে করি যে এটা এক ধরনের এলিয়েনেশন। এলিয়েনেশন বিষয়টা আমরা বর্তমানে দেখতে পাই যে মানুষ যখন মানুষ থেকে যত কাছের মানুষ থেকে যত বেশি দূরে সরে যাচ্ছে, তত আমরা এটাকে বলতে পারি এলিয়েনেশন।
সামাজিক বিচ্ছিন্নতা সাধারণ অর্থে সমাজের অন্যদের সাথে সংযোগ বিচ্ছিন্ন এবং মিথস্ক্রিয়ার অভাবকে বোঝায়। সামাজিক বিচ্ছিন্নতা প্রায়শই একা থাকা, সামাজিক নেটওয়ার্কে কম থাকা এবং সামাজিক কার্যক্রমে কম অংশগ্রহণ করা, এই তিনটি বিষয়কেই নির্দেশ করে। বলা হয়, সামাজিক বিচ্ছিন্নতা এবং একাকিত্ব দুটি শব্দ যা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত।
মানুষ যখন নগর জীবনে আসছে, নগর তো টোটালি অন্য একটা জীবন। এখানে এখানে পাশের বাড়ির লোকও আপনার কোনো খবর রাখছে না। আপনি পুরোটাই আসলে একা, হয়তোবা শুধুমাত্র আপনার ফ্যামিলির সাথে আছেন। ফলে নগরগুলোর যে সমাজ কাঠামো সেটা অনেকটাই হচ্ছে একেবারেই পরিবার কেন্দ্রিক। বৃহত্তর সমাজের সাথে আপনার কোনো কানেকশন ওইভাবে হচ্ছে না। আমার মাঝে মধ্যে মনে হয় যে এত বড় ঢাকা শহরে আমি যখন ভিড়ের মধ্যে রিকশায় বসে থাকি, তখন মনে হয় যে এতগুলো মুখ, এদের কাউকে কিন্তু আমি চিনি না।
যেটা মানুষ আধুনিক হতে চায় এটা ঠিক, কিন্তু আধুনিকতার যে কনসিকুয়েন্স সেটা কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আসলে মানুষ যত ইকোনমিক ডেভেলপমেন্টকে গুরুত্ব দিচ্ছে, ইকোনমিক গ্রোথটাকে গুরুত্ব দিচ্ছে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে চেষ্টা করছে এবং এটা একটা বাস্তবতার জায়গা থেকে তারা চেষ্টা করছে। কিন্তু নগরায়নের সাথে অর্থনৈতিক উন্নতির একটা পরিকল্পনা আছে, স্বপ্ন আছে মানুষের। মানুষ গ্রাম থেকে নগরে চলে আসছে, যৌথ পরিবারগুলো ভেঙে পড়ছে।
বিচ্ছিন্নতা বৃদ্ধিতে বেশ কিছু কারণের কথা উল্লেখ করেন সমাজবিজ্ঞানীরা। নিউক্লিয়ার ফ্যামিলি, নগরায়ন এবং আত্মকেন্দ্রিকতা মানুষের মাঝে বিচ্ছিন্নতা বাড়াচ্ছে বলে মনে করছেন তারা।
পারিবারিক বন্ধনগুলো আগের চেয়ে একটু কমে গেছে। দিন দিন আমাদের নিউক্লিয়ার ফ্যামিলির সংখ্যা বেড়ে গেছে প্রচুর। এখন আমরা স্টুডেন্টদের সাথে যখনই সার্ভে করি, যখনই কোনো ওপিনিয়ন নিতে যাই, দেখি 80% 90% বেশি হলো নিউক্লিয়ার ফ্যামিলি থেকে আসে। আত্মীয় স্বজনের সাথে মানুষজনদের আগের মতো এখন যোগাযোগ নাই। বিভিন্ন ইস্যু নিয়ে, সম্পদ, জমি জমা সবকিছু নিয়ে মনোমালিন্য, বাপ চাচা মামা খালা ভাই বোন এদের মধ্যে গ্যাপ।
আবার মাইগ্রেশন একটা কারণ, যেটা হয় যে অনেক সময় হয় কি যে রুরাল টু আরবান মাইগ্রেশন, ঢাকায় হঠাৎ করে এসে যায় বা মেগা সিটিগুলোতে মাইগ্রেট করি সাধারণত, তো ওখানে লোক সংখ্যা অনেক বেশি থাকে, ফলে ওখানে এসে হঠাৎ করে দেখা যায় যে আমাদের থিওরি বলে যে ফার্দিনান্ড টনিজ একটা থিওরি আছে গামেনশাফট এবং গাসেলশাফট, তো বলা হচ্ছে যে যেটা প্রিমিটিভ সোসাইটি বা একটু রুরাল, সেখানে বন্ডিংটা খুব স্ট্রং, ফলে সে ফিল করে যে আমি কারো না কারোর সাথে কানেক্টেড। কিন্তু যখনই একটা মডার্ন সোসাইটিতে চলে আসে, একটু আধুনিক, তখনই তার ওই বন্ডিংটা খুব উইক হয়ে যায় এবং সে হঠাৎ করে ফিল করে যে আমি এক্সিস্টেন্স ফিল করে না, তার অস্তিত্বটা সে ফিল করে না।
এই বিশ্বায়নের যুগে মানুষ কিন্তু সবই আছে আবার কিছুই নাই। আমাদের কাছে যে স্মার্টফোনের মাধ্যমে আপনি আমি সবাই খুব ইজিলি কানেক্টেড হচ্ছি সারা বিশ্বের মানুষের সাথে। এটা খুবই ভালো। আবার একই সাথে কি হচ্ছে, আমার পাশের রুমে, পাশের বাড়িতে কি হচ্ছে বা আমার ঘরেই কি হচ্ছে সেটার খবরই হয়তোবা অনেক সময় আমরা জানছি না, জানতে পারছি না। যখন মিডিয়ায় আসছে যে অনেক সময় একটা ফ্যামিলির বেশ কয়েকজন মানুষ হয়তোবা মানসিক স্বাস্থ্যগত অসুবিধার মধ্য দিয়ে গেছে, অনেকদিন পরে আমরা একটা নিউজ পাই। কিন্তু যেটা হয়তোবা আমরা অনেক আগেই, আগের বিষয়গুলো যদি থাকতো তাহলে হয়তোবা এটা আমাদের জন্য হেল্পফুল হতো।
বলা হচ্ছে নীরব এক মহামারীর নাম সামাজিক বিচ্ছিন্নতা। এটি শুধু মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যের উপরও ফেলছে ভয়াবহ প্রভাব, বাড়াচ্ছে উচ্চ রক্তচাপ, হৃদরোগ কিংবা আলঝেইমার্সের মতো রোগের ঝুঁকিও।
সামাজিক বিচ্ছিন্নতা যদি দীর্ঘদিন থাকে, থাকতে থাকতে একটা সময় তার মধ্যে এই আইসোলেশনের কারণে হতাশা বাড়তে পারে। হতাশা থেকে একটা পর্যায়ে দেখা যায় মানুষজনের সাথে সংযোগ নাই, তার কনফিডেন্স লেভেল লো হতে থাকবে। হ্যাঁ, তখন দেখা যায় নিজের সেলফ এস্টিম কমতে থাকে, তখন দেখা যায় অনেক সময় ডিপ্রেশন বেড়ে যায়।
কখনো কখনো কারোর মধ্যে দেখা যায় অ্যাংজাইটি বা উদ্বেগ বেড়ে যায়, ভয় বেড়ে যায়। কারো কারোর মধ্যে আবার আর একটু সিভিয়ার যখন যায় যে সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার বা নিজেকে ওর্থলেস মনে হওয়া, মূল্যহীন মনে হওয়া, দেখা যায় সুইসাইডাল থটও ডেভেলপ।
বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক বিচ্ছিন্নতা একজন ব্যক্তির মানসিক এবং মানসিক সুস্থতাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। এটি মানুষের ঘুম থেকে শুরু করে প্রাত্যহিক প্রতিটি কাজকে চ্যালেঞ্জের মুখোমুখি করে তুলতে পারে।
কেউ যদি সামাজিক বিচ্ছিন্নতা থেকে ডিপ্রেশন বা হতাশা বা অ্যাংজাইটি যদি ডেভেলপ করে, এই ধরনের মানুষের দেখা যায় সেলফ কেয়ার থাকে না, নিজেদের আগের মতো রুটিন থাকে না, যেরকম ঘুমের সমস্যাটা দেখা দেয়। কেউ বেশি ঘুমায়, কেউ কম ঘুমায়। কেউ খাওয়া দাওয়ার ক্ষেত্রে কারো খাওয়া দাওয়ার প্রচণ্ড ক্ষুধা বেড়ে যায়, কারো কারো কমে যায়। যদি কারো খাওয়া বেড়ে যায়, ঘুম বেড়ে যায়, তাহলে তার কি অবেসিটি বেড়ে যায়। ওজন যদি বেড়ে যায় তাহলে তাদের কি বেড়ে যায়, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। কারো যদি অ্যাংজাইটি খুব বেড়ে যায় তাহলে তাদের হাইপার টেনশন বেড়ে যায়। সামাজিক বিচ্ছিন্নতা বেড়ে গেলে বা স্ট্রেস যখন মানুষ বেশি ফিল করে তখন তাদের আমাদের বডিতে বেশি স্ট্রেস হরমোন সিক্রেশন হয়।
সামাজিক বিচ্ছিন্নতা শারীরিক স্বাস্থ্যের উপরও মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে সাধারণ মানুষের উচ্চ রক্তচাপ, হৃদরোগ, আলঝেইমার্সের মতো ঝুঁকিও বাড়িয়ে তুলছে। সমাজবিজ্ঞানীরা বলছেন, সামাজিক বিচ্ছিন্নতা সবচেয়ে বেশি আঘাত করছে প্রবীণদের ওপর। সামাজিক বিচ্ছিন্নতার সাথে বৃদ্ধাশ্রমের সংখ্যা বৃদ্ধির একটি সম্পর্ক রয়েছে বলে মনে করছেন তারা। শিশুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতার কারণে।
শিশুদের ক্ষেত্রে ইম্প্যাক্টটা যেটা সাইকোলজিক্যাল বেশি, এখান থেকে তারা স্মার্টফোন অ্যাডিকশনের দিকে চলে যেতে পারে। বয়স্কদের ক্ষেত্রে ইম্প্যাক্টটা ডিফারেন্ট, তাদের সাইকোলজিক্যাল ইম্প্যাক্টের থেকে ফিজিক্যাল ইম্প্যাক্ট অনেক বেশি। সে হয়তো মানে লোনলিনেস থেকে তার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, তার ডিমেনশিয়া কাজ করতে পারে, তার হয়তো কগনিটিভ ডিক্লাইন হতে পারে।
সামাজিক বিচ্ছিন্নতা এখন শুধুমাত্র মানসিক স্বাস্থ্যের উপর ঝুঁকি বাড়াচ্ছে বিষয়টি এমন নয়, এটি এখন সমাজে অপরাধ বেড়ে যাওয়ার অন্যতম প্রবণতা তৈরি করছে। সামাজিক বিচ্ছিন্নতা মানুষের মাঝে এক ধরনের নিরাপত্তাহীনতার বোধ তৈরি করে, যা মানুষকে অনেক সময় সহিংস করে তুলছে।
একটা নিউজ দেখেন যে একজন মানে মেয়ে তার বাবা মায়ের বিরুদ্ধে মামলা করেছে। তো সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি এইটা, তার পরবর্তীতে আমি যখন সেই নিউজটা দেখলাম, দেখা যায় যে কি সে তার বাবা মায়ের সাথে ৫-৬ বছর যাবৎ শুধুমাত্র মেসেজিং এর কথা বলে। অর্থাৎ পারস্পরিক যে শারীরিক যে ব্যাপারটা, এই জিনিসটা আসলে তার বাবা মায়ের সাথে তার কখনো ছিল না।
মনোবিদরা বলছেন, সামাজিকভাবে বিচ্ছিন্ন ব্যক্তিদের মাঝে ধূমপান, মাদকাসক্তি ও ঝুঁকিপূর্ণ যৌন আচরণ ইত্যাদির মতো ক্ষতিকারক আচরণে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি। আইন ও অপরাধ সংশ্লিষ্ট মানুষজন বলছেন, বর্তমানে তরুণদের বিভিন্ন অপরাধ কর্মে জড়িয়ে যাওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা।
একজন আইনজীবী হিসেবে মনে করি সামাজিক বিচ্ছিন্নতা অপরাধের একটি অন্যতম মূল কারণ। একজন মানুষ যখন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তার মধ্যে অপরাধ প্রবণতার হার অনেকাংশে বেশি থাকে। এর জন্য প্রয়োজন হবে মানুষে মানুষের যোগাযোগ বৃদ্ধি করা, যাতে মানুষ সামাজিকভাবে বিচ্ছিন্ন না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, আমাদের সামাজিক জীবনে দারুণভাবে প্রভাব ফেলছে সোশ্যাল মিডিয়া। তারা বলছেন, ভার্চুয়াল নেটওয়ার্কিং যত
২০৫০ সাল নাগাদ অর্ধেকেরও বেশি কমে যাবে। এবং এটাও বলা হচ্ছে যে মানুষ
মুক্তি। আল্লাহ হাফেজ।